হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছে তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরা মোটামুটি আছি। তো আমার এই নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করেছি। তো দেখো, এখনও কাজ হয়নি, কাজ করব। সবার আগে তো উঠে গরম পড়েছে, হালকা হালকা গরম আছে। তো যাই হোক, সকালবেলা তাড়াতাড়ি করে কাজ শুরু করে দিয়েছি। আজকে শুক্রবার, তো এখনও মেয়ে ওঠেনি, মেয়ে পড়ছে। আসলে মেয়ে এখনও অনেক রাতে ঘুমাচ্ছে, তো তোমরা তো জানো মেয়ের সামনে এক্সাম আছে, তো সেই জন্যে মেয়ে একটু দেরিতেই। তো যাই হোক, আমি এই ঘরে বিছানাটা তুলে ফেললাম, আর মেয়ে যেখানে পড়ছে ওখানেই ঘুমিয়েছে। তো বিছানাটা তুলে এখন আমি চলে এসেছি এগুলো ঝাড়পোছ করে। আর দেখো জামা কাপড় ধুয়ে দিয়েছি, আর আমার সকালে একদম ফ্রেশ হয়ে গেছি, হয়ে ওদিকে কাজ সেরে তারপরে রান্নাঘরে চলে আসলাম। এই দেখো কড়াই বসিয়েও দিয়েছি। তো আজকে রান্না করব যেটুকু তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু ঘর মোছা বাসন মাজা শেয়ার করতে পারিনি, আর তোমরা তো জানো তোমাদের সাথে যদি আমি সব কিছু শেয়ার না করি তো আমার ভালো লাগে না, যেহেতু তোমরা আমার একদম নিজের পরিবার। তো দেখো সবার আগে তো এখানে মাছ ভাজা করেছি, আর জিরে ফোড়ন দেবো, ঝিঙে দিয়ে আলু দিয়ে হালকা পাতলা ঝোল করব, আর মুসুরির ডাল। তো দেখো এখানে মাছ ভাজা করে নিচ্ছি, মাছগুলো সব ভাজা করে নেব। কাটাপোনা মাছ, কাটাপোনা মানে রুই মাছ, কাতলা মাছ না কিন্তু, এটা রুই মাছ। তো দেখো এই যে এখানে লম্বা লম্বা করে ঝিঙে আলু কাটা আছে, আর এখানে মাছগুলো ভেজে নিয়েছি। আর এখানে দেখো টমেটো কেটেছি, আর কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ কুচি। যেহেতু এটা বরফের মাছ, তো আমি ভাবলাম আজকে একটা পেঁয়াজ কুচি দিই, অন্য সময় দিই না, কিন্তু আজকে দিচ্ছি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আর আমি মাছগুলো ভেজে ওর মধ্যে আরেকটু তেলে দিয়েছি জিরে ফোড়ন। এখন আলুগুলো দিয়ে দেবো, আলুটা একটু ভাজা হলো, তারপর ঝিঙেটা দিয়ে একটু লবণ হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দেবো। আর কিন্তু কোনো মশলা দেবো না এর মধ্যে, যেহেতু মশলাটা আমরা এখন খাই না, ছেড়ে দিয়েছি। আমার ওই সার্জারির পর থেকে ডাক্তার না করেছিলেন, তারপর থেকে খাই না, হালকা পাতলাই সবসময় খাই। আর তোমাদের যদি এরকম কারোর কোনো সমস্যা থাকে, ফ্যাটি লিভার বিশেষ করে, তো হালকা পাতলা ঝোল খেও, এটাই খাওয়া ভালো। এখন এমনিতে গরম পড়ছে হালকা হালকা না, তো এটাই খাওয়া ভালো না। তো দেখো বসিয়ে দিয়েছি, আর এখানে ভাজা হচ্ছে। আর এদিকে মেয়েকে ডাক দিলাম, মেয়েটা আসলে ঘুমায়নি, রাত্রেবেলা পড়ছিল। আর তাছাড়া এখন তো একটা আতঙ্ক হয়ে আছে, সেটা পরে বলছি তোমাদের, বলেছিলাম আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে লবণ হলুদ দিয়ে দিচ্ছি, তারপর জল দেবো। আর জলটা কম দেবো, যেহেতু ঝিঙেটা দিয়ে জল বেরোয়, তোমরা জানো ঝিঙে দিয়ে যে কোনো পোস্ত করি কি মাছের ঝোল করি যাই করি, ঝিঙের থেকে দেখবে নিজের থেকে অনেকটা জল ছাড়ে।
এই জন্য না এর মধ্যে জল বেশি দিই না। তো এখানে ঝিঙে আলুটা দিয়ে মানে ভালো করে কষিয়ে নেব, তারপরে টমেটোটা দিয়ে দেবো। আর এইভাবে মাছের ঝোলটা আমার মেয়ে খুব পছন্দ করে, আর আমার বাড়িতে আমার হাজব্যান্ডও খায়। তো দেখো কষানোটা হয়ে গেছে, এখন আমি একটু গ্যাসটা কমিয়ে দিয়ে দিয়ে দিলাম। আর লবণটা মনে হচ্ছে আর একটু লাগবে। আসলে কি বলতো, যেহেতু ঝিঙেটা কমে যায় তো লবণটা না আমি ঠিক আন্দাজ করতে পারি না। এবার হলুদটা দিয়ে দিলাম, আগে একটু দিয়েছি আলু ভাজার সময়, আর এখন আরেকটু দিয়ে দিলাম, মানে এখন পুরোটাই পরিমাণ মতন দিয়ে দিলাম। তো এরপরে দিয়ে তারপরে আমার সকালে না আমার গোপাল সোনাকে খেতে দিয়ে দিয়েছি। ওকে কিন্তু সকালে খেতে দিই একবার, দুপুরে দিই আর রাতে দিই। তো এই দেখো এখন এই যে ঝিঙাটা দিয়ে দিচ্ছি, আর এই যে ঝিঙের জলটা ছেড়ে দেবে, এর থেকে কিন্তু আলুটা প্রায় অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে। তো সেই জন্য অল্প জল দিলেই হয়ে যাবে, বেশি জল দিতে হবে না। জাস্ট এক কাপ কি দেড় কাপ, তার বেশি দেবো না, যেহেতু আমরা একটু ঝোল ঝোল খাই। তো দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর এসেছে না। এটাই কিন্তু ওই যে হলুদ দিয়েছি, একটা টমেটো আর দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা, তার বেশি দিইনি। আর আলুটা এইভাবে বেশি বড় বড় করে দিয়েছি। আর এই দেখো ভাত হয়ে গেছে। কেন বলো তো, মাছের ঝোলের আলুটা না আমার ঠিক লম্বা লম্বা না হলে ভালো লাগে না। আর এখানে মাছ ভাজা আছে, তো কষিয়ে নিচ্ছি ভালো করে। ঝিঙেটা কিন্তু গলে গেছে দেখো, আর ঝিঙেটা গলে একদম জল ছেড়ে দেয়, এর মধ্যেই কষানো হয়ে গেছে। তা এখন দেখো আমি জল দিয়ে দিলাম, আর কিন্তু জল দেবো না, এইটুকুই জল দেবো একদম মাপ মতন। এরপরে মাছটা দিয়ে দেবো, দিয়ে একটু ফুটে টকবক গেলেই নামিয়ে নেবো। আর ঝোলটা এরকমই হালকা পাতলা হবে আর ভীষণ টেস্টি হয় ঝোলটা। তো দেখো বন্ধুরা ঝোলটা হয়ে গেছে, দেখেছো তো। আমি এবার কড়াইটা আর কি নামিয়ে নিলাম, আর এরপরে গ্যাসটা মুছে নেব। তো সাথে থাকো আর আজকের ব্লগটা দেখতে থাকো। আর বাকি যেটা তোমাদের বলবো ওটা পরে। তো ভাতটা তখন দেখিয়েছি, আবার এখন একটু ঢাকাটা আর কি আলগা ছিল, তো আমি ঢাকাটা ভালো করে দিয়ে দিলাম। কেন বলো তো, ভাতের যে একটা গরম ভাবটা বেরোয়, ওই দেখবে ভাতের যে জল কাটে না, ওই জলটা যাতে না কাটে, এই জন্যে দিয়ে দিলাম। আর বন্ধুরা তোমাদেরকে বলছি, তোমাদের বলেছিলাম যে আমার বাড়িতে এরকম অনেক দিনই সমস্যা চলছে, তো কয়েকদিন ধরে জানি না কেন এরকম হচ্ছে, এরকম আমার মেয়ের এই আসলে তোমরা তো জানো বন্ধুরা, আমার মেয়েকে অনেক কষ্ট করে আমি বড় করেছি। তো দেখো তোমাদের সাথে আবার কথা বলতে চলে আসলাম। এখন রাত হয়ে গেছে, প্রায় 7:30 বেজে গেছে। তো রাতে রান্নাবান্নাও প্রায় কমপ্লিট করেছি, তোমাদের সাথে একটু পরেই শেয়ার করতে এসেছি। আসলে বাড়িতে একটু ঝামেলা চলছে, তোমরা জানো কোন ঝামেলা চলছে। যেহেতু তোমরা আমার পরিবার, তো তোমরা সবই জানো, তোমাদের সাথে সবই শেয়ার করি গো। তো কী বলো তো বন্ধুরা, যারা আমার নতুন ভিডিও দেখছে তারা তো জানে না, যারা আমার নতুন কয়েকজন বন্ধু, তো তাদের জন্যে বলছি। জানো তো বন্ধুরা, আমি সেই 13 বছরের মেয়ে, যার জীবন অনেক কষ্ট গেছে, বিয়ে হয়েছে, আর আমার 14 বছরের বেবি হয়, সেই বেবিকে নিয়ে স্বপ্ন দেখি, যেহেতু মেয়ে হয়েছে শ্বশুরবাড়ির থেকে তাড়িয়ে দিয়েছিল, অনেক কিছু অত্যাচার সহ্য করে আবার এসেছি। এসে সেই 13 বছর থেকে আর এই 14 বছর মানে বেবি হয়, সেই 14 বছর বয়সে বেবিকে নিয়ে, 6 মাসের বেবি আমার, সেই থেকে বেবিটাকে এত কষ্ট করে আমি বড় করছি। মেয়ে দেখে অনেক কথা গালমন্দ সবই শুনতে হয় সব কিছু, তারপরেও না আমি সমস্ত কিছু মেনে নিয়ে আছি আর কি। তো এখন তো কিছুদিন ধরে বাড়িতে একটার পর একটা অঘটন ঘটছে, আমার মেয়েকে আর আমাকে মারার জন্য কারো কে প্ল্যান করছে এখন জানি না। তো সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি ক্যামেরাটা চুপি চুপি লাগিয়ে রেখে দিয়েছি, মেয়েও জানে না, হাজব্যান্ডও জানে না, দেখার জন্য যে কে হতে পারে। কিন্তু আমি ধরতে পারছি না গো, আমার মেয়েটাকে নিয়ে আমি কী করবো, ভয় পাচ্ছি। আমার মেয়েটার পড়া সামনে এক্সাম আছে। বন্ধুরা তোমরা দেখতে থাকো কী হয়। তার
মা, মা, ও মা, মা, মা।
তো আমি ক্যামেরাটা লাগিয়ে রেখেছিলাম বন্ধুরা, তার জন্য এইটুকু দেখতে পেলাম, নাহলে পারতাম না যে কী হচ্ছে জিনিসটা আমাদের সাথে। কিন্তু গিয়ে দেখি এই অবস্থা মেয়ের। তোমরা দেখো, তারপর আমাকে কমেন্টে জানাবে।
এই লাইটটা জ্বলছে, জিরো বার জ্বলছে, কি হলো? মেয়ে এখানে পড়ছিল, এখানে পড়ছি, বই পড়ে আছে, সব এলোমেলো কেন? তুই চিৎকার করলি কেন তুই? আমি হঠাৎ কি হয় এত চিৎকার শুনে আমি দৌড়ে আসলাম। কি হয়েছে? নাই ও কি হয়েছে দেখি তো। এই শোনাই, হ্যাঁ কি হয়েছে? তুই চিৎকার করলি? আমি তো চুলটা সবাই বাদ দিলাম, কি হয়েছে তোর?
ছিল এসেছিল দাঁড়ান মুখ দেখে, মুখ দেখে।
কে এসেছিল? কে এসেছিল দাঁড়া নিয়ে? মুখ দেখতে পাসনি? আমি হলো কি হলো এত হঠাৎ করে চিৎকার করছি, আওয়াজ পেয়ে দৌড়ে আসলাম। কি হয়েছে শোনা? ভয় পায় না। কে এসেছিল? কে আসলো? দরজা বন্ধ, সব বন্ধ, কালো কালো হয়।
কালো কালো হাত।
আমি যার জন্য আমি তো হ্যাঁ, আমি তো ওই করেছিলাম, আমি ওই যে বাসন টাসন গুছালাম, গ্যাস মুছে, আমি তো সব কাজ সেরে আসবো।
অনেকবার দেখেছি তোমাকে।
আমি তারপর চিৎকার শুনে দৌড়ে আসলাম, দেখলাম এই লাইটটা জ্বলছে। আমি এই লাইটটা তো জ্বলছে, তুই পড়ছিলিস, এখানে পড়ছিলিস তো তুই।
লাইটটা বন্ধ হয়ে গেছে, লাইট বন্ধ হয়ে গেছে।
এসে দেখছি এই লাইটটা বন্ধ, ওই লাইটটা জ্বলছে, জিরো পারটা জ্বলছে। কি ব্যাপার বলতো, কেন কেন এরকম হচ্ছে বলতো?
আমি অনেকবার দেখেছি তোমাকে।
হ্যাঁ, এ তো খুব মুশকিল হয়ে যাচ্ছে এরকম দিনের পর দিন।
তাই ভাবছি যে কি হলো এরকম হঠাৎ করে কেন এরকম হচ্ছে, কোথাও লেগেছে কিছু?
ছিল তো, এখান দিয়ে আসলো, এদিক দিয়ে এসেছিল, কি ছিল
আমি দেখছি এগুলো সব জামা কাপড়গুলো এখানে পড়ে আছে এলোমেলো, আর তুই পড়ছিস সেখানে বসে?
হুম।
এই যে বই খাতা সব এখানে রয়েছে, এখানে ফোন রয়েছে, কেউ তো আছে এরকম রোজ দিন এরকম করছে, কেউ তো হ্যাঁ, যাতে পড়াশোনা করছে, কেউ তো আছে একজন করছে, কিন্তু ধরতে পারছি না আমি।
যাতে আমি পড়তে না পারি।
আমার তো এখন ভয় হচ্ছে যে কোনো রকম কি আমি যার জন্য কি করেছি ভিডিওটা না চালু ক্যামেরাটা আমি মোবাইলটা এই করে রেখে গেছি যাতে আমি বুঝতে পারি। ঠিক আছে, আমি আজকে দেখবো যে দেখতে পাই যাতে কেন এরকম হয়েছে। ঠিক আছে, ও জল খা না, জল খা, একটু জল খা না, জল খা। দেখি তো, আমি তো আশেপাশে সব ভালো করে ওদিকে দেখে না, আমি খাটের তলা টলা তো সব ভালো করে এ করে দেখলাম সব দিকে।
ওরা খাটের তলায় লুকিয়েছিল। কোন দিক দিয়ে এসছে আমি দেখিনি, এখানটায় দাঁড়িয়ে ছিল এসে।
তারপরে যে দরজা
মুখে মাস্ক পরা ছিল আর হাতে গ্লাভস পরা ছিল, কালো কালো হাত।
মুখে মাস্ক পরা ছিল।
দেখো বন্ধুরা, মেয়ে তো খুব ভয় পেয়ে গেছে। আমি তারপরে খাটের নিচ সব কিছু খুঁজে দেখো আমি একদম বিছানা টিছানা সব তুলে দিয়েছি, দেখছি যে কোথায় কেউ লুকিয়ে টুকিয়ে আছে কি না। আমার মেয়েটাকে নিয়ে আমি মনে হয় পড়াশোনা করাতে পারবো না গো। বন্ধুরা, তোমরা আমাকে সাজেশন দাও কী করবো। আমার মেয়েটাকে এত কষ্ট করে আমি বড় করেছি সেই 6 মাস বয়স থেকে, আমার মেয়েটা যাতে পড়তে না পারে, পড়াশোনা বন্ধ করে দিচ্ছে, এইভাবে অত্যাচার করছে দিনের পর দিন শ্বশুরবাড়িতে। কে এরকম ভয় দেখাচ্ছে, সামনে আসছে না, আর সে কি ভয় দেখাচ্ছে না সত্যি মারার জন্য আসছে? যদি এরকমভাবে মেরে দেয় কোথায় লুকিয়ে দেখে কী করব। আমাদের এখানে কেউ আসে না গো কারোর বাড়িতে, যদি কোনো কিছু ঝামেলা হয় কেউ আসে না আমাদের শহরে এরকমই। এর থেকে গ্রাম অনেক ভালো গো বন্ধুরা। তো এখন মেয়ে ভয় পাচ্ছে, মেয়ে তো শুতেই চাইছে না, ঘুমাতেই চাইছে না। মেয়ে তো ভয়ে অজ্ঞান হয়ে গেছিলো, বাচ্চা মানুষ যদি ওরকম দেখে। তারপরে আমি জল টল দিয়ে জ্ঞান এসছে, তারপরে তো বললো, তোমরা শুনলে বাকিটা। তো বন্ধুরা তোমরা আমাকে প্লিজ কমেন্টে জানাও আমি কী করবো এখন। আগের দিন চাকু, তারপরে দা নিয়ে এসেছি বন্ধুরা।